রাষ্ট্র সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক মহা সমাবেশ আগামীকাল, সেটিকে কেন্দ্র করে এই মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে শেষ মুহূর্তে মঞ্চ তৈরি থেকে শুরু করে মাঠ পরিচর্যা একেবারে ব্যস্ত সময় পার করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই মুহূর্তে আগামীকালকের সমাবেশকে কেন্দ্র করে আজকের মধ্যেই কিন্তু একেবারে সাধারণ মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামী আন্দোলনের বিভিন্ন ভক্ত সমর্থক থেকে শুরু করে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু আসতে শুরু করেছেন। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে অনেকটা কর্মব্যস্ততা চলছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যুক্ত করেছি রূপালী বাংলাদেশের ফেসবুক পেজ থেকে, আপনাদের সাথে আছে আমি মাহবুবুর রহমান জিসান। দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক মহাসমাবেশ যেটি আগামীকাল অনুষ্ঠিত হবে। এই সমাবেশের উদ্দেশ্য হিসেবে কিন্তু আসলে রয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা কোটা আন্দোলন থেকে শুরু করে গত পনেরো বছরে বিভিন্ন দমন নিপীড়ন চালিয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে ইসলামপন্থীদের উপর, তাদের বিচারের কার্যক্রম দ্রুত সময়ের মধ্যে নিশ্চিতের দাবি জানিয়ে কিন্তু এই সমাবেশটি আয়োজন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং এখানে কিন্তু শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বরঞ্চ আমরা যেমনটি জানতে পেরেছি বাংলাদেশ জামায়াত ইসলামী, বিশেষ করে ইসলামপন্থী বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু তাদের সাথে সমর্থন জানিয়ে আগামীকালকে এখানে উপস্থিত থাকবেন, সেটি কিন্তু আসলে তারা জানিয়েছেন। গণমাধ্যমে আমরা দেখেছিলাম কিন্তু আসলে বাংলাদেশ জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস থেকে শুরু করে বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো কিন্তু আসলে এখানে অংশ নেবেন। এবং একই সাথে আগামী একই সাথে কিন্তু আসলে গতকালকে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে দশ লাখ মানুষের উপস্থিতি কিন্তু লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আগামীকালকের এই ঐতিহাসিক সমাবেশে। সেই লক্ষ্যেই কিন্তু আসলে কাজ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর যত সমর্থক রয়েছে তার। আরেকটি বিষয় যদি আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলাম, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম কিন্তু আসলে এই সমাবেশটিতে অংশ নেবেন এবং সমাবেশটিতে সর্বমোট দশ লাখেরও বেশি সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু নির্ধারণ করা হয়েছে। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই আমির রয়েছে চরমোনাই পীর, তিনি কিন্তু প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত থাকবেন এবং তার নেতৃত্বেই কিন্তু মূলত আজকের এই আগামীকালকের এই সমাবেশটি কিন্তু শুরু হবে। এবং সব মিলিয়ে কিন্তু আমরা দেখেছিলাম ইসলামী আন্দোলন ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছে সেই কর্মকর্তারাও কিন্তু এখানে এসে অনেকটাই কিন্তু কার্যক্রম পরিচালনা করছেন, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা একটু আসলে কথা বলার চেষ্টা করবো, একটু বলবেন আসলে এই সমাবেশটার উদ্দেশ্য কি আপনারা মনে করেন?
আলহামদুলিল্লাহ, আমাদের দেশের যে গণহত্যার বিচার এবং সামনে যে পিআর পদ্ধতি নির্বাচন সহ দেশের অবকাঠামো তৈরিতে কিন্তু আগামীকাল ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মহাসমাবেশ ডেকেছে। আশা করি ইনশাল্লাহ যুদ্ধের পরে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ মহাসভা ইনশাল্লাহ আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে হবে এবং এটা ইতিহাস স্মরণীয় হিসেবে থাকবে ইনশাল্লাহ।
এই সমাবেশে শুধুমাত্র কি ইসলামী আন্দোলন নাকি আরো
জি জি ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীকাল ইসলামী সমস্ত দলের নেতাকর্মীরা ইনশাল্লাহ উপস্থিত থাকবেন এবং আগামী নির্বাচনে যাতে ইসলামের জন্য একটি বাক্স দিতে পারে, জনগণের মাঝে যেন ইসলামের একটা বাক্স থাকে, সে বিষয়ে ইনশাল্লাহ আশা করি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামীকাল পীর সাহেবের নেতৃত্বে একটা বিষয় আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন আসলে এখানকার যারা এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যত সমর্থক রয়েছে তারা কিন্তু জানিয়েছেন আগামীকালকের এই ঐতিহাসিক সমাবেশে শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বরঞ্চ জামায়াত ইসলাম থেকে শুরু করে হেফাজতে ইসলাম থেকে শুরু করে বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক এবং বিভিন্ন সামাজিক সংগঠন যারাই রয়েছে তারা কিন্তু এখানে এসে উপস্থিত হবেন এবং সব মিলিয়ে কিন্তু ঐতিহাসিক এই সমাবেশটি মূলত পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সর্ববৃহৎ সমাবেশে কিন্তু আসলে রূপ নেবেন এমনটি জানিয়েছেন আসলে এখানকার যারা রয়েছেন তারা। আপনাদেরকে যদি একটু আমি দেখানোর চেষ্টা করি, আশপাশ জুড়ে পুরো সমাবেশ স্থলে এখনই ইতিমধ্যেই কিন্তু সাধারণ মানুষ আসতে শুরু করেছে। আমরা একটু আসলে আপনাদের কাছে জানার চেষ্টা করবো আসলে আগামীকালকে এই সমাবেশে কি বার্তা দিচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামীকালকে সমাবেশ সর্বকালে সর্ববিরোধ সমাবেশ হবে ইনশাল্লাহ, আমরা এটাই আশা করছি। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে, আমার বাড়ি বরিশাল, আমি চলে এসেছি। আমাদের বরিশাল থেকে প্রায় পাঁচশো প্লাস বাস এবং প্রায় পনেরোটির মতো লঞ্চ রিজার্ভ করা হয়েছে। আমরা আশা করছি শুধু আমার বরিশাল বিভাগ থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠ ভরে যাবে ইনশাল্লাহ। আমরা আশা করছি আগামীকাল শাহবাগ থেকে নিয়ে শুরু করে পুরানা পল্টন পর্যন্ত আমরা আশাবাদী এই পর্যন্ত লোক হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সকল ইসলামিক দল কিন্তু আগামীকালকে এখানে আসবে, আসলে কেমন লাগছে? ইসলামপন্থীদের কি আসলে ঐক্যবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সর্বোত্তকভাবে সর্ব সর্বচেষ্টা চালিয়ে যাচ্ছে সকল ইসলামিক দলদেরকে নিয়ে ঐক্য করে এদেশে একটা বিকল্প শক্তি দ্বারা তৈরি করা। কারণ আপনারা জানেন এই বাংলাদেশে তেপ্পান্ন বছর নামে শাসন নামে শোষণ আমরা শিকার হয়েছি, বারবার রক্ত দিতে হয়েছে। এদেশে যারাই সরকারে গিয়েছে তাদেরকে নামানোর জন্য আমাকে রক্ত দিতে হয়েছে, ছাত্রদেরকে রক্ত দিতে হয়েছে। আমরা চাচ্ছি বাংলাদেশের পর এখন আবার যারা আসবে আমাদের রক্ত দিতে চাই না, আমরা চাই এই যারা শাসন ও শোষণ করেছে এর বিকল্প শক্তি চাই। সেই হিসাবে সকল ইসলামিক দল ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামীতে সংসদ করবো ইনশাল্লাহ। সেই জায়গা থেকে চরমোনাই বিশ্বাস সকল ইসলামিক দলের কাছে যাচ্ছে এবং এই সমাবেশের পক্ষ থেকেও সকল ইসলামিক দল, গণনা ইসলামিক দল না শুধু, যারা ইসলাম দেশ ও মানবতার জন্য যারা কাজ করে তাদের কাছে এই দাওয়াত নিয়ে পৌঁছে গেছে ইনশাল্লাহ। আশা করছি কালকে ওই এই ঐতিহাসিক সমাবেশে অনেক ইসলামিক ঘরানা দলের সব লোকেরা আসবে এবং এর বাহিরেও যে লোকরা আছে তারাও ইনশাল্লাহ আসবে। আপনারা জানেন ইনশাল্লাহ কালকে দেখতে পারবেন ইনশাল্লাহ সর্বকালে সর্ববিরোধ একটা সমাবেশ হবে ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন কিন্তু এখানকার যারা রয়েছে, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু আসলে জানিয়েছেন আজকের এই আগামীকালকের এই সমাবেশটি হবে ঐতিহাসিক সমাবেশ। মূলত ইতিহাসের সবচেয়ে বৃহত্তম আকারে এই সমাবেশে প্রায় দশ লাখেরও অধিক মানুষের উপস্থিত হবেন, এমনটি কিন্তু আসলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন তারা কিন্তু এমনটি আসলে ধারণা করছেন। একই সাথে আজকেই কিন্তু ইতিমধ্যে আমরা যেমনটি দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এবং ইসলামপন্থী বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আসতে শুরু করেছেন সোহরাওয়ার্দী উদ্যানে। সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি। পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে সাধারণ মানুষের উপস্থিতিতে একটি কম্পিত হবে এবং ইসলামপন্থী সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে তারা অংশ নেবেন এমনটি কিন্তু আসলে ধারণা করা হচ্ছে। এবং আগামী নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে, রাষ্ট্র সংস্কার করার আগে কোনোভাবে নির্বাচন হতে দেওয়া হবে না, এই দাবি নিয়েই কিন্তু আসলে মূলত আগামীকালকের সমাবেশ। এবং এছাড়াও কিন্তু সাবেক যেই প্রধানমন্ত্রী রয়েছে শেখ হাসিনা, তার বিচার কার্য দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়েও কিন্তু আসলে এই সমাবেশটি এই সমাবেশটি আসলে আয়োজন করা হয়েছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সমাবেশ, পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে কিন্তু সর্বস্তরের যে প্রস্তুতি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে এবং প্রায় একেবারে শেষ প্রান্তে মঞ্চ তৈরি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মিডিয়া জোন, এমনকি সাউন্ড সিস্টেম সকল ব্যবস্থাই কিন্তু একেবারেই সম্পূর্ণ হওয়ার পথে রয়েছে। পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে একটি উৎসবমুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা কর্মী রয়েছে, একেবারে সাধারণ তৃণমূল থেকে যারা এসেছেন ঠিক তাদের উপস্থিতিতে কিন্তু ইতিমধ্যেই পুরো সোহরাওয়ার্দী উদ্যানে একটি উৎসবমুখর পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। এছাড়া আমরা যেমনটি দেখতে পাচ্ছি পুরো মাঠ পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এবং এখানে আগামীকালকে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং খেলাফত মজলিস হেফাজতে ইসলাম থেকে শুরু করে সকল ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো আসলে যারা ইসলাম এবং দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করে তাদের উপস্থিতিতেই কিন্তু পুরো সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল একটি জনসমাবেশ কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এর আগে কিন্তু আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মহাসচিব রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন প্রায় দশ লাখেরও বেশি সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু এখানে এখানে আসলে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রায় দশ লাখ মানুষের উপস্থিতি এখানে হবে এবং দশ লাখ মানুষের উপস্থিতির মধ্য দিয়ে ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশ অর্থাৎ পাঁচই আগস্টের সরকার পতনের পরেই প্রথমবারের মতো দেশের সকল ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একই স্টেজে আসতে শুরু করেছেন এবং তাদের উপস্থিতিতে কিন্তু আগামী দেশের মানুষ কিন্তু আরো নতুন একটি বাংলাদেশের যেই সরকার ব্যবস্থা সেটির স্বপ্ন তারা আসলে দেখছেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। একই সাথে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে একটি উৎসবের আমেজ কিন্তু তৈরি হয়েছে। স্টেজ তৈরি থেকে শুরু করে মিডিয়া জোন, এমনকি মাঠ পরিচর্যা, সকল কাজেই কিন্তু একেবারেই শেষ মুহূর্তে ব্যস্ততম সময় পার করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ তারা কিন্তু এসে, আমরা দেখছিলাম তারা কিন্তু এসে এখানে তারা কিন্তু এখানে এসে সর্বশেষ যে কাজের পরিস্থিতি সেটি কিন্তু পর্যালোচনা করছেন। এমন দৃশ্য কিন্তু আমরা আসলে দেখতে পেয়েছি। পুরো সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক এই উদ্যান কিন্তু আগামীকালকে ঐতিহাসিক সমাবেশে লাখো মানুষের উপস্থিতির মধ্য দিয়ে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একেবারে এক স্টেজে তারা দাঁড়াবেন এবং একই স্টেজে এসে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে করার দাবি তারা তুলবেন, এমনটি কিন্তু আসলে জানিয়েছেন। এবং এই সমাবেশের অন্যতম প্রধান উদ্দেশ্য হিসেবে কিন্তু আসলে বলা হয়েছে সংস্কার কাজ যাতে করে সম্পূর্ণ করে নির্বাচনের রোডম্যাপ কিংবা নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, সেটি কিন্তু আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বারবারই কিন্তু বলা হয়েছে। নির্বাচন কোনোভাবেই যাতে করে সংস্কারের আগে না হয় সেটির জন্য তারা আসলে তারা কিন্তু আসলে সেটির জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এবং একই সাথে তারা বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, নির্বাচন ব্যবস্থা যাতে করে পিআর পদ্ধতিতে হয়। এবং আরও একটি বিষয় কিন্তু তারা জানিয়েছেন, সেটি হচ্ছে সাবেক যেই সরকার রয়েছে শেখ হাসিনা, তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত রোষানলে পড়েছেন সাধারণ মানুষ এবং ইসলামপন্থী বিভিন্ন রাজনীতিবিদদের উপর যে দমন নিপীড়ন চালিয়েছে তাদেরকে বিচারের মুখোমুখি করার দাবিও কিন্তু একেবারে জোর গলায় জানিয়েছেন। আজকে এই আগামীকালকের সমাবেশ থেকে জানাবেন এবং উদ্দেশ্যেই কিন্তু এই সমাবেশটি আয়োজন করা হয়েছে, এমনটি কিন্তু আসলে কর্তৃপক্ষ জানিয়েছে। যদি আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি, পুরো সোহরাওয়ার্দী উদ্যান যেটি চতুর্পাশ জুড়ে একেবারেই কানায় কানায় পরিপূর্ণ হবে আগামীকালকে সাধারণ মানুষের উপস্থিতিতে, সেই লক্ষ্যে আজ থেকেই কিন্তু আসতে শুরু করছেন নেতাকর্মীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসতে শুরু করেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ নয় বরঞ্চ জামায়াত ইসলাম, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস থেকে শুরু করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একই স্টেজে এসে আগামীকালকের এই সমাবেশ কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে সফল করবেন। এবং একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে এবং আমরা দেখেছিলাম যেটি মূলত বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দরা কিন্তু আসলে এই সমাবেশের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং জামায়াতের নেতৃবৃন্দদেরকে কিন্তু আসার জন্য আহ্বান জানিয়েছেন, সেটি আমরা দেখেছিলাম। কিন্তু পুরো সমাবেশের যেমনটা দেখতে পাচ্ছি আমরা, পুরো সমাবেশের যেই স্টেজ রয়েছে সেই স্টেজের আশপাশ জুড়ে এখনই ইতিমধ্যে সাধারণ যে মুসল্লি যারা রয়েছে, সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতি কিন্তু একেবারে চোখে পড়ার মতো এবং তাদের উপস্থিতিতেই কিন্তু ইতিমধ্যে সমাবেশে আসতে শুরু করেছে সাধারণ মানুষ। সব মিলিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একটি উৎসবমুখর পরিবেশ কিন্তু তৈরি হয়েছে ইতিমধ্যে, সেটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানাচ্ছিলাম রূপালী বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি মাহবুবুর রহমান জিসান। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ, সেই সমাবেশের আগামীকালকের ঐতিহাসিক সমাবেশের সর্বশেষ আপডেট।